এক ব্যাংকের মালিক নিজের পরিচয় লুকিয়ে ভিখারি সেজে হাজির হন নিজেরই ব্যাংকের একটি শাখায়। উদ্দেশ্য ছিল একটাই, তার কর্মচারীদের সততা ও মানবিকতার পরীক্ষা নেওয়া। কিন্তু অর্থ আর আভিজাত্যের অহংকারে মত্ত কর্মচারীরা কি সেই পরীক্ষায় পাশ করতে পারবে, নাকি তাদের অমানবিক রূপ প্রকাশ পেয়ে যাবে? চলুন দেখে নেওয়া যাক এই টানটান উত্তেজনার ঘটনা। একটি বিলাসবহুল অফিস ঘর। কলকাতার অন্যতম ধনী শিল্পপতি এবং ইউনিটি ব্যাংকের মালিক মিস্টার অনির্বাণ চৌধুরী তার চেয়ারে বসে আছেন। তার মুখে চিন্তার ছাপ। গত কয়েক মাস ধরে শ্যামনগর শাখা নিয়ে বেশ কিছু অভিযোগ আসছে। গ্রাহকদের সাথে নাকি ভালো ব্যবহার করা হয় না। কিন্তু কে ঠিক আর কে ভুল সেটা তো দূর থেকে বোঝা দায়। কথায় বলে না, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে নেই। আজের একটা হেস্তেমাস্ত করতেই হবে। আমাকেই যেতে হবে, তবে অন্য রূপে, অন্য পরিচয়। অনির্বাণের পরনে একটা ছেঁড়া ময়লা শার্ট আর একটা পুরনো ধুতি, মুখে কাঁচাপাকা দাড়ি, মাথায় উস্কো খুস্কো চুল, হাতে একটা অ্যালুমিনিয়ামের বাটি। তাকে দেখে বোঝার উপায় নেই যে এই মানুষটি কয়েক হাজার কোটি টাকার মালিক। তিনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্ব দেখে একটা দীর্ঘশ্বাস ফেললেন। হুম, বেশ মানিয়েছে ভিখারি হরিপদ। দেখি আজ এই হরিপদকে আমার কর্মচারীরা কিভাবে স্বাগত জানায়। তারা কি মানুষকে মানুষ হিসেবে সম্মান দেয়, নাকি শুধু টাকার থলিকে সম্মান করে? ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। মানুষের আসল স্বভাব কি আর সহজে বদলায়? দেখা যাক আমার কর্মীদের আসল রূপটা কি। অনির্বাণ চৌধুরী ওরফে হরিপদ ধীরে পায়ে তার বিশাল বাড়ি থেকে বেরিয়ে এলেন। তার দামি গাড়িটা গ্যারাজেই পড়ে রইল। তিনি একটা লোকাল বাসে চড়ে চললেন শ্যামনগরের দিকে। বাসের কন্ডাক্টর থেকে শুরু করে সহযাত্রী সকলেই তাকে তাচ্ছিল্যের চোখে দেখছে। কেউ কেউ নাকে কাপড় দিচ্ছে। অনির্বাণ নীরবে সবটা সহ্য করছেন। এই অপমানগুলোই আজ তার পরীক্ষার অংশ। শ্যামনগর বাস স্ট্যান্ডে নেমে তিনি হেঁটে চললেন ইউনিটি ব্যাংকের দিকে। ঝাঁ চকচকে কাচের দরজা, শীতাতপ নিয়ন্ত্রিত পরিবেশ, ভেতরে ফর্মাল পোশাকে কর্মব্যস্ত কর্মচারীরা। বাইরে দাঁড়িয়ে থাকা দারোয়ান শম্ভু তাকে দেখেই দূর থেকে তাচ্ছিল্যের সুরে চেঁচিয়ে উঠল, এই এই ভিখারি, এখানে কি চাই? এটা ভিক্ষে করার জায়গা নয়। যা যা, ঝামেলা করিস না। বারো সাহেব দেখলে আমার চাকরি থাকবে না। অনির্বাণ কোনো কথা না বলে দারোয়ানের চোখ এড়িয়ে অন্য গ্রাহকদের ভিড়ে মিশে যাওয়ার চেষ্টা করলেন। ঠিক সেই মুহূর্তে কয়েকজন বড় গ্রাহক গাড়ি থেকে নামতেই শম্ভু তাদের দিকে ছুটে গেল স্যালাম ঠুকতে। এই সুযোগে অনির্বাণ ওরফে হরিপদ ব্যাংকের কাচের দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়লেন। ভেতরে ঢুকেই তার নাকে এলো পারফিউম আর এয়ার ফ্রেশনারের গন্ধ। কিন্তু তার ছেঁড়া পোশাক আর মলিন চেহারার কারণে সকলের চোখ তার দিকেই ঘুরে গেল। কেউ অবাক হয়ে, কেউ বিরক্তিতে, আবার কেউ ঘৃণায় তার দিকে তাকাতে লাগল। অনির্বাণ ধীরে পায়ে এগিয়ে গেলেন ক্যাশ কাউন্টারের দিকে। তার আসল পরীক্ষাটা যে সবে শুরু হতে চলেছে।
ইউনিটি ব্যাংকের শ্যামনগর শাখা। ভেতরটা বেশ জমজমাট, গ্রাহকদের লম্বা লাইন। অনির্বাণ চৌধুরী হরিপদর বেশে এক কোনায় দাঁড়িয়ে পুরো পরিবেশটা বোঝার চেষ্টা করছেন। তার উপস্থিতি যেন ব্যাংকের সাজানো গোছানো পরিবেশের সঙ্গে একেবারে বেমানান। একজন কর্মচারী, নাম রতন, পাশ দিয়ে যাওয়ার সময় নাকের রুমাল চাপা দিয়ে বলে উঠল, উফ, কী সব লোক যে ঢুকে পড়ে! শম্ভুটা কি করছিল বাইরে? অনির্বাণ ধীরে পায়ে রতনের কাউন্টারের দিকে এগিয়ে গেলেন। রতন তখন কম্পিউটারে চোখ রেখে খুব ব্যস্ততার ভান করছিল।
দাদা, একটা কথা বলার ছিল।
কি বলবেন? দেখতে পাচ্ছেন না কাজ করছি? যান, ওদিকে গিয়ে দাঁড়ান।
না মানে, আমি একটা অ্যাকাউন্ট খুলব আর কি। অ্যাকাউন্ট?
কিসের অ্যাকাউন্ট? সেভিংস? কারেন্ট? আগে বলুন আপনার কাছে টাকা আছে কত। আজকাল ব্যাংকে অ্যাকাউন্ট খুলতেও ন্যূনতম ব্যালেন্স লাগে, জানেন তো? আপনার মতো লোককে অ্যাকাউন্ট খুলে দিয়ে আমাদের লাভ নেই। যান তো।
অনির্বাণ কিছু বলতে পারলেন না, শুধু চুপ করে দাঁড়িয়ে রইলেন। তার মনে হল, অহংকার পতনের মূল। এই অল্প বেতনে চাকরি পেয়েই এদের কত দেমাক। তিনি আরেকজন কর্মচারী সুমনের দিকে এগিয়ে গেলেন। সুমন ফোনে কথা বলতে বলতে তাকে হাত নেড়ে চলে যেতে ইশারা করল। এই সময় দারোয়ান শম্ভুর নজর পড়ল হরিপদের ওপর। সে প্রায় দৌড়ে ভেতরে এলো।
এই, তোকে না বাইরে যেতে বললাম? তুই ভেতরে কি করে এলি? তোর এত বড় সাহস! চল বেরো।
শম্ভু এসে অনির্বাণের হাতটা খপ করে ধরল। অনির্বাণের চোখে মুখে একটা শান্তভাব থাকলেও তার ভেতরটা পুড়ে যাচ্ছিল। এই শম্ভুর মাইনে তো তারই দেওয়া টাকা থেকে হয়। ছাড়ুন, আমি চলে যাচ্ছি। শুধু একজনের সাথে একটু কথা বলতে চাই।
কার সাথে কথা বলবি তুই? ম্যানেজারের সাথে? তোর মতো ভিখারির সাথে কথা বলার সময় আমাদের নেই। বড় সাহেব জানতে পারলে আমার চাকরি খেয়ে নেবে। আমার বাড়িতে বউ বাচ্চা আছে। চল বলছি এখান থেকে, পাগল ছাগল লোক!
শম্ভুর চিৎকারে ব্যাংকের প্রায় সব গ্রাহক ও কর্মচারী তাদের দিকে তাকিয়ে আছে। কেউ কেউ হাসছে, কেউ কেউ বিষয়টা উপভোগ করছে। অনির্বাণের মনে হল তিনি যেন সার্কাসের জোকার, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। আজ তাকে শেষ পর্যন্ত দেখতেই হবে। তিনি শম্ভুর হাত ছাড়িয়ে নিয়ে একটু দূরে সরে দাঁড়ালেন। তার চোখ খুঁজছিল এমন কাউকে যার মধ্যে হয়তো সামান্যতম মানবিকতা অবশিষ্ট আছে। ঠিক তখনই তার চোখ পড়ল একটি মেয়ের ওপর। বয়স 25-26 হবে, নাম প্রিয়া। খুব সেজেগুজে পরিপাটি হয়ে নিজের ডেস্কে বসে কাজ করছিল। অনির্বাণ ভাবলেন, হয়তো এই মেয়েটি তার কথা শুনবে, হয়তো মহিলাদের মন একটু নরম হয়। এই ভেবে তিনি শেষ চেষ্টা করার জন্য প্রিয়ার ডেস্কের দিকে খুব ধীর পায়ে এগিয়ে গেলেন। তিনি জানতেন না তার জন্য সবচেয়ে বড় অপমানটা তখনও বাকি ছিল।
কিছু মানুষের মনে দয়ামায়ার লেশমাত্র থাকে না। প্রিয়া ছিল সেই দলেই। অনির্বাণ ওরফে হরিপদ ধীর পায়ে প্রিয়ার ডেস্কের সামনে এসে দাঁড়ালেন। প্রিয়া কম্পিউটারের স্ক্রিন থেকে চোখ না সরিয়ে রুক্ষ গলায় প্রশ্ন করল,
কি চাই?
এখানে ভিক্ষে দেওয়া হয় না, সামনের মন্দিরে যান। না মা, আমি ভিক্ষে চাইতে আসিনি, আমি একটা অ্যাকাউন্ট খুলতে এসেছিলাম। অ্যাকাউন্ট? কিসের অ্যাকাউন্ট? সেভিংস? কারেন্ট? আগে বলুন আপনার কাছে টাকা আছে কত। আজকাল ব্যাংকে অ্যাকাউন্ট খুলতেও ন্যূনতম ব্যালেন্স লাগে, জানেন তো? আপনার মতো লোককে অ্যাকাউন্ট খুলে দিয়ে আমাদের লাভ নেই।
অনির্বাণ শান্ত রইলেন। তিনি দেখতে চেয়েছিলেন এই অপমানের সীমাটা ঠিক কোথায় গিয়ে থামে। কেন মা, গরিব মানুষ কি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারে না? সরকারের তো নিয়ম আছে, সবাই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবে।
ওইসব সরকারি নিয়ম আমাদের শেখাতে এসো না। তোমার মতো লোক ব্যাংকে ঢুকলে আমাদের ব্যাংকের সম্মান থাকে? অন্য গ্রাহকরা কি ভাববে? দেখছো না তোমার গায়ের দুর্গন্ধে চারপাশ কেমন মম করছে, সবাই নাকে কাপড় দিয়ে রয়েছে। জানতো এখান থেকে সকাল সকাল জ্বালাতে এসেছে।
কথাগুলো তীরের মতো বিঁধল অনির্বাণের বুকে। তিনি নিজের কর্মচারীর মুখ থেকে এই ভাষা শোনার জন্য প্রস্তুত ছিলেন না।
আমার কাছে কিছু টাকা আছে, আমি সেগুলো জমা রাখতে চাই। টাকা? তোমার কাছে টাকা আছে? কত টাকা? 100? 200? শোনো ভিখারি, তোমার ওই দু চার টাকা রাখার মতো জায়গা এটা নয়। ওগুলো নিজের বাটিতেই রাখো। তোমার টাকা রাখার মতো ক্ষমতা নেই। ক্ষমতা থাকলে এই চেহারা হতো না। তুই আমার ব্যাংক থেকে এক্ষুনি দূর হয়ে যা, নইলে এমন অপমান করব যে জীবনে আর কোনো ব্যাংকের চৌকাঠ মারাবি না। কি ভেবেছিস তুই, এটা ধর্মশালা? অনির্বাণ একটা কথাও বললেন না। তার চোখ দুটো ছলছল করে উঠল, তবে সেটা কষ্টের জন্য নয়, ঘৃণার জন্য। তিনি আজ নিজের হাতে গড়া প্রতিষ্ঠানের আসল চেহারাটা দেখতে পাচ্ছেন। শাঁখ দিয়ে কি আর মাছ ঢাকা যায়? বাইরে থেকে যতই আধুনিক হোক, ভিতরটা এদের একেবারে অন্তঃসারশূন্য। প্রিয়া এবার দারোয়ান শম্ভুকে ডাক দিল, শম্ভুদা, এই লোকটা এখনো যায়নি? আপনি কি করছেন? কানে কি তুলো দিয়ে রেখেছেন? শম্ভু ছুটে এলো। সে দেখল প্রিয়া ম্যাডাম রেগে আগুন হয়ে আছেন। ম্যাডামকে খুশি করার এই তো সুযোগ। ম্যাডাম, আমি তো ওকে আগেই বার করে দিয়েছিলাম, আবার ঢুকে পড়েছে শয়তানটা। আমি কিছু শুনতে চাই না। এই মুহূর্তে একে ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বার করে দিন, আর এমনভাবে বার করবেন যাতে ও আর এই এলাকার ত্রিসীমানায় না আসে। অনির্বাণ বুঝলেন তার পরীক্ষার শেষ পর্ব উপস্থিত। তিনি ইচ্ছা করেই কোনো প্রতিরোধ করলেন না। তিনি দেখতে চান তার কর্মচারীরা কতটা নিচে নামতে পারে। শম্ভু তার দিকে হিংস্র চোখে এগিয়ে এলো। প্রিয়ার আদেশে শম্ভু বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল অনির্বাণের ওপর। সে অনির্বাণের নোংরা শার্টের কলারটা খামচে ধরল। চল, কত বড় সাহস তোর, ম্যাডামের সাথে মুখে মুখে তর্ক করিস?
অনির্বাণ শান্ত চোখে একবার প্রিয়ার দিকে তাকালেন। প্রিয়ার চোখ মুখে তখন জয়ের আনন্দ আর চরম ঘৃণা। সে যেন এক ভিখারিকে অপমান করে নিজের আভিজাত্য প্রমাণ করতে পেরেছে। শম্ভু প্রায় হিঁচড়ে টেনে অনির্বাণকে ব্যাংকের গেটের দিকে নিয়ে যেতে লাগল। ব্যাংকের অন্য গ্রাহকরা কেউ মুখ ঘুরিয়ে নিল, কেউ বা মজা দেখতে লাগল। কোনো একজনও এগিয়ে এসে প্রতিবাদ করল না। মানবতা যেন সেদিন ছুটি নিয়েছিল। শম্ভু এক ঝটকায় অনির্বাণকে ব্যাংকের বাইরে সিঁড়িতে ধাক্কা মেরে ফেলে দিল। অনির্বাণ হুমড়ি খেয়ে পড়লেন। তার হাতের অ্যালুমিনিয়ামের বাটিটা ঠং করে শব্দ করে দূরে ছিটকে গেল। ফের যদি এদিক পানে দেখেছি তাহলে ঠ্যাং ভেঙে দেব, যা ভাগ। প্রিয়া এবং আরও কয়েকজন কর্মচারী দরজার কাঁচের ভিতর থেকে এই দৃশ্য দেখে মুচকি হাসল। তাদের মিশন সফল। অনির্বাণ ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, গায়ের ধুলো ঝাড়লেন, কিন্তু এবার তার হাঁটা চলা বা দাঁড়ানো ভঙ্গিতে কোনো দীনতা নেই। তার চোখ মুখে ফুটে উঠেছে এক ইস্পাত কঠিন দৃঢ়তা। তিনি আর ভিখারি হরিপদ নন, তিনি এবার শিল্পপতি অনির্বাণ চৌধুরী। তিনি পকেট থেকে একটা ধবধবে সাদা রুমাল বের করে মুখ মুছলেন। তারপর অন্য পকেট থেকে বের করলেন একটা লেটেস্ট মডেলের আইফোন। ফোনের দিকে তাকিয়ে ব্যাংকের কর্মচারীরা, বিশেষ করে শম্ভু, একটু অবাক হল। একটা নাম্বারে ডায়াল করলেন। হ্যালো রানা, আমি অনির্বাণ চৌধুরী বলছি। হ্যাঁ, তুমি 10 মিনিটের মধ্যে সিকিউরিটি টিম নিয়ে ইউনিটি ব্যাংকের শ্যামনগর শাখায় চলে এসো। আর শোনো, রিজিনাল ম্যানেজার মিস্টার সান্যালকেও সাথে নিয়ে আসবে। বলবে আমি নিজে এখানে উপস্থিত আছি। হ্যাঁ, এক্ষুনি। ফোনটা কেটে তিনি ধীরে পায়ে আবার ব্যাংকের দরজার দিকে এগিয়ে গেলেন। শম্ভু এতক্ষণ অবাক হয়ে সবটা দেখছিল। সে ভাবছিল, এই ভিখারির হাতে এত দামি ফোন এলো থেকে? কিরে, আবার এসেছিস? এবার কি চাই? অনির্বাণ শম্ভুর চোখের দিকে সরাসরি তাকালেন। সেই দৃষ্টিতে এমন একটা ক্ষমতা ছিল যে শম্ভুর গলা শুকিয়ে গেল। পথ ছাড়ো। শম্ভু কিছু একটা বলতে গিয়েও থেমে গেল। সে বুঝতে পারছিল না কি হচ্ছে। অনির্বাণ তাকে পাশ কাটিয়ে আবার ব্যাংকের ভেতরে ঢুকলেন। তিনি ভেতরে ঢুকতেই যারা তাকে দেখে একটু আগে হাসাহাসি করছিল, তারা সবাই ভয়ে চুপসে গেল। প্রিয়া নিজের ডেস্ক থেকে উঠে দাঁড়িয়েছিল। তার মুখে বিস্ময় আর আতঙ্ক মিলেমিশে একাকার হয়ে আছে। সে ফিসফিস করে পাশের সহকর্মীকে বলল, এই লোকটা আবার কেন এসেছে? অনির্বাণ সোজা হেঁটে ব্যাংকের মাঝখানে গিয়ে দাঁড়ালেন। তারপর তার উস্কো খুস্কো নকল চুল আর দাড়িটা এক টানে খুলে ফেললেন। আর ঠিক তখনই যেন আকাশ ভেঙে পড়ল সবার মাথায়। এই তো অন্য মানুষ! সেই ছেঁড়া পোশাকের আড়ালে থাকা মানুষটি যে তাদের ব্যাংকের সর্বেসর্বা মালিক, মিস্টার অনির্বাণ চৌধুরী।
প্রিয়ার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তার পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছে। শম্ভু দরজার বাইরে থেকে দৃশ্যটা দেখে ভয়ে কাঁপতে শুরু করল। ব্যাংকের মধ্যে নেমে এলো কবরের নিস্তব্ধতা।
ব্যাংকের ভেতরে পিনপতন নীরবতা। কর্মচারীরা সবাই পাথরের মতো দাঁড়িয়ে আছে। তাদের সামনে দাঁড়িয়ে আছেন স্বয়ং অনির্বাণ চৌধুরী। তার পোশাক এখনও ছেঁড়া, কিন্তু তার ব্যক্তিত্ব আর চোখের দৃষ্টি তার আসল পরিচয় জানান দেবার জন্য যথেষ্ট। প্রিয়ার মুখটা ভয়ে সাদা হয়ে গেছে। সে ঠকঠক করে কাঁপছে। কিছুক্ষণ আগেই যে মেয়েটি ক্ষমতার দম্ভে একজন অসহায় মানুষকে অপমান করছিল, সে এখন নিজের ভবিষ্যৎ ভেবেই দিশেহারা। অনির্বাণ চৌধুরী শান্ত কিন্তু গম্ভীর গলায় কথা শুরু করলেন। তার কণ্ঠস্বর গোটা ব্যাংকে প্রতিধ্বনিত হতে লাগল। কি হল? সবাই এমনভাবে চুপ করে গেলে কেন? একটু আগেই তো খুব হাসাহাসি হচ্ছিল, খুব মজা হচ্ছিল, তাই না? কেউ কোনো উত্তর দিতে পারল না। সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। অনির্বাণ প্রিয়ার দিকে তাকালেন। প্রিয়া দেবী, তাই তো? আপনি তো খুব দায়িত্ববান কর্মচারী, ব্যাংকের সম্মান নিয়ে খুব চিন্তিত। কিন্তু আপনি কি জানেন সম্মানটা কিসে হয়? ঝাঁ চকচকে বিল্ডিং বা দামি পোশাকে সম্মান হয় না। সম্মান হয় মানুষের ব্যবহারে, তার মানবিকতায়। প্রিয়া কেঁদে ফেলার উপক্রম করল। সে কিছু একটা বলার জন্য মুখ খুলতে গিয়েও পারল না। আমি আজ ভিখারি সেজে এসেছিলাম শুধু এটা দেখতে যে আমার প্রতিষ্ঠানের শিকড়টা কতটা মজবুত। আমি দেখতে এসেছিলাম আমার কর্মীরা শুধু বড়লোকদেরই গ্রাহক মনে করে, নাকি একজন সাধারণ গরিব মানুষকেও মানুষ হিসেবে গণ্য করে। কিন্তু আজ আমি যা দেখলাম তাতে আমি লজ্জিত, হতাশ। তিনি একবার সকলের দিকে তাকিয়ে বললেন, কথায় বলে চকচক করলেই সোনা হয় না। তোমাদের এই সুন্দর পোশাকের আড়ালে যে এত নোংরা একটা মন লুকিয়ে আছে তা আমি ভাবতেও পারিনি। তোমরা ভুলে গেছ এই ব্যাংকটা মানুষের জন্য। সে ধনী হোক বা গরিব, প্রত্যেকের সমান অধিকার আছে এখানে পরিষেবা পাওয়ার। এবার তিনি শম্ভুর দিকে ফিরলেন, যে দরজার কাছেই কাঁপছিল। আর তুমি শম্ভু, তোমার কাজ ছিল ব্যাংকের নিরাপত্তা নিশ্চিত করা, মানুষকে নিরাপত্তা দেওয়া, অথচ তুমি ক্ষমতার অপব্যবহার করে একজন অসহায় মানুষকে ধাক্কা মেরে ফেলে দিলে। যে মানুষ চিনতে শেখে না, তার দ্বাররক্ষী হওয়ারও কোনো যোগ্যতা নেই। ঠিক সেই মুহূর্তে ব্যাংকের রিজনাল ম্যানেজার এবং সিকিউরিটি টিম এসে হাজির হল। তারা মালিককে ওই অবস্থায় দেখে অবাক। অনির্বাণ রিজনাল ম্যানেজারের দিকে তাকিয়ে বললেন, মিস্টার সান্যাল, আমি আজ আমার কর্মীদের একটা পরীক্ষা নিয়েছিলাম, আর তাতে এরা চূড়ান্তভাবে ফেল করেছে। তিনি প্রিয়ার দিকে আঙুল তুলে বললেন, এই মহিলা প্রিয়া সেন এবং ওই দারোয়ান শম্ভু সিংকে আজই বরখাস্ত করুন। এদের মতো অমানবিক কর্মীর আমার প্রতিষ্ঠানে কোনো জায়গা নেই। এদের প্রাপ্য যা আছে সব মিটিয়ে দিন। প্রিয়া কান্নায় ভেঙে পড়ল। স্যার, আমাকে একটা সুযোগ দিন স্যার, আমার ভুল হয়ে গেছে।
সুযোগ আমি দিয়েছিলাম, তুমি সেটাকে পায়ে ঠেলে ফেলে দিয়েছ। যে মানুষ সম্মান দিতে জানে না, সে সম্মান পাওয়ারও যোগ্য নয়। কর্মফল মানুষকে ভোগ করতেই হবে। বাকি কর্মচারীদের দিকে তাকিয়ে তিনি বললেন, আর আপনারা সবাই আজকের ঘটনাটা মনে রাখবেন। গ্রাহক ভগবানের সমান, আর ভগবান কোন রূপে কখন আপনার সামনে এসে দাঁড়াবে তা আপনি জানতেও পারবেন না। নিজে ভালা তো জগৎ ভালো। আগে নিজেরা ভালো হন, মানুষের সাথে ভালো ব্যবহার করুন, সেটাই সবচেয়ে বড় যোগ্যতা। এই বলে অনির্বাণ চৌধুরী দৃঢ় পায়ে ব্যাংক থেকে বেরিয়ে গেলেন। পেছনে ফেলে গেলেন একদল লজ্জিত অনুতপ্ত কর্মচারী আর এক কঠিন বাস্তব শিক্ষা। তারা বুঝতে পারল, অহংকার আর অমানবিকতার পতন অবশ্যম্ভাবী।